নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো, অনেকে তো অনেকেই ঝিঙে পোস্ত বানায়, তো আজকে আমি পোস্ত ছাড়াই পোস্তর মতন করে ঝিঙের একটা রেসিপি বানিয়ে দেখাবো। পোস্ত তো খুব দাম বেশি, অনেকে কিনে খেতে পারে না, অনেকে কেনেও না, কিন্তু পোস্ত ছাড়াও যে এরকমভাবে ঝিঙের তরকারি করা যায়, তো আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে তিনখানা ঝিঙে নিয়ে নিয়েছি, তিনখানা না আড়াইখানা আর কি, দুটো আস্ত আর একটা হাফ, আর দুখানা আলু আমি নিয়ে নিয়েছি। তো আমি প্রথমে ঝিঙেগুলোকে ছুলে নেব। তো দেখুন বন্ধুরা, ঝিঙে আর আলুটা কেটে নিয়েছি। তো আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ঝিঙেগুলো এই যে এরকম ঝিঙে পোস্ত যেরকম করে কাটা হয় সেরকম করে কেটে নিয়েছি। তো দেখুন এই যে ঝিঙেগুলো এইভাবে কেটেছি, এই দেখুন, মানে মাঝখান থেকে চিড়ে আর ছোট ছোট করে কেটে নিয়েছি। তো প্রথমেই এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি আমি একটু সর্ষের তেল। তো অল্পই তেল দিয়েছি, তেলটাকে একটু গরম হতে দেবো। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আর এবার এই তেলের মধ্যে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। তো আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, অর্ধেক ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ঝিঙেগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে নেব এর সঙ্গে দিয়ে। তো গ্যাসটাকে আমি হাইতেই রেখেছি। তো ঝিঙেগুলোকে এখন একটু ভেজে নেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো এটার মধ্যে, একদম সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার এই আলু আর ঝিঙেটাকে আমি আর একটু ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ঝিঙে আর আলুটা তো দিকে ভাজা হচ্ছে। আর এখানে দেখুন আমি একটা জার নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন আমি কিছুটা বাদাম নিয়ে নিয়েছি। তো বাদামগুলো আমি আধা ঘন্টা এই এক ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা বাদাম এগুলো। তো দেখুন, তো এটা জলে ভিজিয়ে রেখেছিলাম, তো এর থেকে জল থেকে তুলে আমি এখন এই জারের মধ্যে বাদামগুলো দিয়ে দেবো।
বাদামগুলো দিয়ে দিয়েছি। আর দেখুন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু জল। তো এই বাদামটাকে আমি এখন মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে দেখুন বন্ধুরা, ঝিঙেটাও হালকা ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি। তো এখন এই জিনিসটাকে আমি নামিয়ে নেব একটা অন্য পাত্রে। খুব বেশি ভাজিনি, হালকা ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একই কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও একটু সর্ষের তেল। তো তেলটাকে একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। তো ফোড়নটাকে একটু হতে দেব। তো ফোড়নটা দেখুন হয়ে গেছে। আর আমি এখানে নিয়েছি একটু অল্প একটু পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি চাইছি দিয়েছি দিয়েছি তো আপনারা চাইলে এটাই নাও দিতে পারেন। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না আমি। তো এখন এই পর্যায়ে আমি যে বাদামটা পেস্ট করে রেখেছিলাম, এই যে সেই বাদামটাকে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বাদামটা দিয়ে দিয়েছি। এখন এই বাদামটাকে আমি খুব সুন্দর করে একদম কম আঁচে কষিয়ে নেব ভালো করে। তো দেখুন বন্ধুরা, বাদামটা পুরো কষানো হয়ে গেছে আর তেলও বেরো বেরিয়ে গেছে আর কি। আর বেশি আর কষাবো না এর থেকে। তো এখন আমি এই যে বাদামটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি এই যে দেখুন ঝিঙে আর আলুটা যে ভেজে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে দিচ্ছি। তো এখন এটার সঙ্গে আরও খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, পরিমাণ মতো লবণ আমি দিয়ে দিচ্ছি। আগে কিন্তু আমি লবণ দিইনি এটাতে, লবণ আমি দিয়ে দিয়েছি। তো লবণ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে একদম কম আঁচে দশ মিনিটের জন্য রেখে দেবো। দেখুন বন্ধুরা, এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে একদম আমি দশ মিনিটের জন্য একদম কম আঁচে রেখে দেবো, যাতে আলু আর ঝিঙেটা সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে না।
আর তো দেখে মনে হচ্ছে সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুও পুরো গলে গেছে, একদম গলে গেছে আলু। আর এইবার আমি এই পর্যায়ে এর মধ্যে দেবো একটু মিষ্টি। এটা একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, একটু মিষ্টি দিয়ে দিলাম, এক চামচের মতন চিনি আমি একটু দিয়ে দিলাম। তো এটার সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা। তো আমি চিরিয়ে গোটাই দিয়ে দিয়েছি, কেননা বেটে দিয়েছিলাম, আবার শুকনো লঙ্কা দিয়েছি। তো বাচ্চা আছে, তো বাচ্চা খাবে বলে সেজন্য এখন আমি গোটা দিয়ে দিলাম। তো গন্ধটা খুব ভালো বেরোবে। আর দিয়ে দিচ্ছি দেখুন আমি একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো এই সর্ষের তেল আমি একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি। তো সর্ষের তেলটা একটু ওপর থেকে দিয়ে দিলাম। এবার একটু মিশিয়ে দেবো এটার সঙ্গে খুব ভালো করে। তো দেখুন বন্ধুরা, মিশিয়ে দিয়েছি। এটাকে আমি একটু দু মিনিটের জন্য একদম কম আছে একটু ঢেকে রাখবো দু মিনিট। তো দেখুন বন্ধুরা, দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর পুরো সাইড দিয়ে তেলও বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে ঝিঙে এই মানে যে সরি পোস্ত ছাড়াই পোস্তর তরকারি। তো আমরা পোস্ত কিনে অনেকে খেতে পারি না, তো পোস্ত না থাকলেও কি এইভাবে পোস্ত মতন করে খাওয়া যায় না? তো সম্পূর্ণ দেখুন রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর এত সময় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।